দর্শক, এই যে এখানে আমরা একটা গাভী বাছুর দেখছি, এটা কিন্তু সবে মাত্র বিক্রি হলো খোঁচাবাড়ি হাট থেকে। আর এই গাই বাছুরটা কিনছেন কিন্তু আমাদের এই ভাইজান। ভাইজান, কত দিয়ে কিনলেন?
1,95,000।
যাবে কোথায় এটা?
এটা বালিয়াডাঙ্গি।
বালিয়াডাঙ্গি। কয় দাঁত বয়সের গাভীটা ছিল?
2 দাঁত।
দুই দাঁত। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ওনারা দুধ কতটুকুর কথা বললো?
13 লিটার।
আপনি কয় লিটার ধরছেন ভাই?
10 লিটার ধরতে দুই টাইমে।
দুই টাইমে 10 লিটার ধরলেই আপনি খুশি। 1,95,000-এ কিনলেন। আচ্ছা, না ঠিক আছে, পার্সেন্টেজ ভালো আছে মোটামুটি। এই যে 1,95,000-এ। কেমন মনে হলো বাজার আজকে, কমের দিকে না বেশির দিকে?
না, ভালোই, দাম ভালোই।
ভালোই, মানে কেনার মধ্যেই আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা রয়েছি বড় খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার আজ 4 ফেব্রুয়ারি 2025। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। আর বাচ্চাটা এইটা বেটি বাচ্চা, 24 দিন বয়স।
বেটি বাচ্চা, 24 দিন বয়স,
এই গাই বাচ্চার দাম কত চাওয়া হচ্ছিল ভাই?
185 দাম।
185 চাওয়া। দুধ কতটুকু আসবে? 14 পর্যন্ত। আচ্ছা, এখন পর্যন্ত কত বলে?
60,000, 65, 70 এরকম বলতেছে।
60-65। আর বেচাবেচি লাস্ট টার্গেট
70-এর উপরে।
70-এর উপরে।
হ্যাঁ, দিশন দিশন দেখেন, ভাষা দেখেন, দুধের ভাষা দেখেন, ওটা এত বড় বড় দুধের ভাষা।
কি হয়েছে? ভাষা কি কম নাকি
না, ভাষার বাটগুলো দেখেন কত মোটা মোটা।
মোটা মোটা? কি দাম বলছিল নাকি এটা? বলো নাই।
আমরা একটা গরু নিতে আসছি, আমাদের ওই আত্মীয় ওই দাম করতেছে।
আর এটা কি বিক্রি হলো নাকি ভাই? কিনলেন আপনারা? বেচাইলেন? ও বেচবেন, হ্যাঁ সেটা বলেন। কয় দাঁত বয়সের গাভীটা? নতুন জোয়ান। আর বাচ্চাটা এটা আরিয়া নাকি? বেটা বাচ্চা। কত দাম চেয়েছিলেন? এখন পর্যন্ত কত বলছে?
70,000।
70, 170। দুধ কতটুকু আসতে পারে ভাইয়া? 18 প্লাস। আর বেচাবেচির লাস্ট চিন্তা ভাবনা 200 পার হলে দেওয়া যাবে। আজকের বাজার কেমন লক্ষ্য করছেন? খারাপের দিকেই?
গাই হাড়ি,
ঠিক আছে,
গাই হাড়ি, গাই বাছুর হাড়ি।
200 পার হলে বেচাইতে চান।
এই লোক।
এটার বাচ্চাটা কই? আরিয়ানা বকনা? বকনা, বেটি বাচ্চা। আর জোয়ান নাকি? জোয়ান 6 দাঁত। দুধ কতটুকু আসে ভাই? দুইবারে 16। কত চেয়েছিলেন দাম? আর কত কি বলে? 70-75। দেওয়া যাবে কেমন? 80, 180 পার হইতে হবে। 180 পার হলে গাভী বাছুর বিক্রি হবে। তো দর্শক, আমরা বড় খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটা আমরা ছোট গাভী দেখছি, এটা দিয়ে কিন্তু ভিডিওটি শেষ করব। ভাই কত কি চাইছিলেন গাই বাচ্চাই? 125। বকনা বাচ্চা। কয় লিটার দুধ আসে?
চালা বাচ্চা 8 লিটার ছিল, বর্তমান 5 লিটার।
5 লিটার হয়। 125 দাম চেয়েছে, 5 লিটার দুধ হয়। আর কত কি বলে?
আর তোমার দুধ কত বড় হয়?
ভাইয়া কি দাম বলছেন নাকি আপনি? বললেন? বলেন নাই। আচ্ছা, কত হলে দেওয়া যায়? 15-র মধ্যে হলে দিবেন। বয়স কয় দাঁত গাভীটার? নতুন জন। 1,15,000 হলে বিক্রি হবে, নতুন জন বয়স, 5 লিটার মতো দুধ হয়। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।